मैं जो वो तुम भी करो जी। 1 2 का 4, 4 2 का 1। My name is Lakhan, my name is Lakhan, सजनों का सजन, मेरा नाम है लखन। ए जी ओ जी, लो जी सुनो जी, मैं हूँ मन मौजी, करता हूँ मैं जो वो तुम भी करो जी। 1 2 का 4, 4 2 का 1। My name is Lakhan, my name is Lakhan, सजनों का सजन, मेरा नाम है लखन।
आके नाच रे पतरकी नागिन जैसन, आके नाच रे पतरकी नागिन जैसन।
বাল করি কাজ, রিলস বানাবো আর ফলোয়ার্স বাড়াবো।
आके नाच रे पतरकी।
ইমা, মিস্ত্রি নুন মুখ।
শালা মামুনি, মুততে কত টাইম লাগে?
কাজে ফাঁকি মেরে রিলস বানাচ্ছে।
শুয়োরের বাচ্চা লেবার, ভালো করে কাজ কর, একদিন মিস্ত্রি হবি। সে নাই, কাজে ফাঁকি মারছে।
তোর কটা ছেলে রে?
মাইরা মেয়ে মেয়ে করে 13টা ছেলে।
আর রিস্ক নিবি?
নিচ্ছি তো।
ফের নিচ্ছি?
যতদিন না মরবো ততদিন রিস্ক নিয়ে যাবো।
13টা ছেলে?
হ্যাঁ, গরিব মানুষ তো।
তা তোরা তো 13টা ছেলে, তোর নে 14, তোর বউর নে 15।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোরা 15 জন লোক যদি প্রত্যেকদিন এত বড় করে দাঁতন ভাঙিস, দেশে তো অক্সিজেন কমে যাবে।
হ্যাঁ, এটা ছোট হবে, দাম মাঝে পাতা সমেত মেজে দেবো।
ছোট হবে, পাতা সামেত মেশা দিবি?
হ্যাঁ।
কি বলিস শোন না, তোর কাছে এই জন্য ডেকেছি একটা কথা বলার জন্য।
হ্যাঁ বল। হ্যাঁ।
আমার বউ যতবার রিস্ক নিচ্ছে বুঝলি, আর ঠিক সেই সময় তোর বউ রিস্ক নিচ্ছে।
হ্যাঁ রে, নিচ্ছে তো।
তোর বাপ তোর বাড়িটা পালের চকের মাথায়, হ্যাঁ বনের মাথায়, আর আমার বাড়িটা ধর ভেতরে।
হুম। হ্যাঁ হ্যাঁ বলছি তো, বল। হ্যাঁ হ্যাঁ হুম।
তাহলে ছেলে যদি ওই পথে আসে, তোর বউ যদি রিস্ক নেয়, সব ছেলে তো তোর বউ ওর মুখে ধারে আটকে দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
Vibhash Studio.
Holi খেলবো তোর সঙ্গে নতুন পুতুল গে, হোলি খেলবো তোর সঙ্গে নতুন পুতুল গে, পিচকারি রং দিব প্রচুর প্রচুর গে, পিচকারি রং দিব প্রচুর প্রচুর গে, পিচকারি রং দিব।
বাপুরাম সাপুড়ে, কোথায় যাস বাপুরে? আয় বাবা, দেখে যা, দুটি সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, মুখ নেই, দাঁত নেই, গা নেই, হাড় নেই, তাহলে কি কারণে আসছিস দেখতে? ঘর যা।